হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আর আমি আর শুভজিৎ খুবই ভালো আছি। তো welcome back to Puja and Subhajit vlog. তো আজকে আমরা একটা আমাদের এই পাশের শহরে যাচ্ছি, ওটার জায়গাটার নাম হলো স্কিপটন। যেহেতু আজকে একটু ওয়েদারটা ভালো, রোদ আছে, আকাশে যদিও মেঘ আছে বাট ওয়েদার রিলেটিভলি ভালোই আছে, রোদ আছে। তো সেই জন্য ভাবলাম কি চলো ঘুরে আসি, আর যেহেতু উইকেন্ড, তো আমরা আর আমাদের কয়েকটা বন্ধুরা মিলে আমরা যাচ্ছি পাশের শহরে। এই যে এটা হলো শাশ্বতী, হাই করছে, আর এটা শাশ্বতীর হাজব্যান্ড দেবাশিস, শুভজিৎ, তার পাশে বসেছে অভিকদা, আর এই পাশে বসেছে অভিকদার ওয়াইফ মধুমিতা বৌদি আর আমি। তো আমরা সবাই মিলে যাচ্ছি। আর আমার সাথে একটা পুচকি বসছে, দেখো এই যে পুচকি, অল টাইম ফেভারেট ও আমার। তো এটা হচ্ছে শাশ্বতীর মেয়ে, আমার সাথে খুব খেলে আর আমার সাথে ঢং করে, ঢং করে করে ভিডিও করে। তো যাই হোক, চলো আমরা যাই, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর ওখানের থেকে আমরা আরও দুটো তিনটে জায়গায় যাব, কারণ হচ্ছে ওটাতে আমরা অনেক দিন ধরেই যাবো যাবো ভাবছি। ওটা হচ্ছে ইউনেস্কোর একটা ওয়ার্ল্ড হেরিটেজ একটা জিনিস, যেটা আমাদের দেখার খুব অনেক দিন ধরে ইচ্ছা ছিল, একটা সল্ট ফ্যাক্টরি। তো ওখানেই আমরা যাব, তো গিয়ে তোমাদেরকে দেখাবো কি দেখছি আর কি দেখছি না। তো যদিও আমরা এখন পৌঁছে গেছি, ট্রেন থেকে নেমে গেছি, এবার হেঁটে হেঁটে যেতে হবে। তো চলো আমাদের সাথে। এই ভিডিওটা অনেক দিন আগেকারই করা, কিন্তু আমার ভিডিওটা ছাড়া হয়নি, এডিট করা হয়নি। তো এটা ক্রিসমাসের পরপরই। তো আমরা এখন সিটির ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো ভাবছি ফার্স্টে আমরা একটা ক্যাসেলে যাব, তারপরে ওখান থেকে দেখি আর কোথায় যাওয়া যায়, তো ওখানে যাব। তো চলো আমার সাথে দেখতে থাকো ক্রিসমাসে কীরকম করে সাজায় এখানে। এগুলো সব সাজানো, তো খুবই ভালো লাগছে দেখতে। এরকম আমার পুতুল ছিল ছোটোবেলা, এখন আর নেই, কেন কি ওখান থেকে আসাম থেকে শিফটিংয়ের সময় বাবা সব দিয়ে দিয়েছে ওখানে লোকদেরকেই, তো এখন আর সেগুলো নেই। বাট এরকম ধরনের একটা পুতুল ছিল, হ্যাপি ফ্যামিলি নাম, পুতুলটার একটার ভিতরে একটা ঢুকানো ছিল, তো একদম সেম এরকমই ছিল। তো দেখে একদম মনে পড়ে গেল ছোটোবেলার কথা। আর এখানে খুব সুন্দর করে ক্রিসমাসে না সুন্দর করে সাজায় পুরো সব দোকানপাট, রাস্তাঘাট এত সুন্দর সাজায়, কেন কি আমার নিজের আগে এক্সপিরিয়েন্স ছিলই না যে ক্রিসমাসে কীরকম করে সাজায়। আমার খুব ইচ্ছে ছিল পার্ক স্ট্রিটে দেখার, তো একবার গেছিলামও, কিন্তু শুভজিৎ যেহেতু খুবই শান্ত জায়গা পছন্দ করে, ক্রাউডেড জায়গা একদমই পছন্দ করে না, সেই জন্য আমাদের যাওয়া হয়নি। একবার খালি গেছিলাম, তাও তখন ক্রিসমাস প্রায় শেষ, তখন গেছিলাম। তো তখন দেখেছিলাম একটুখানি পার্ক স্ট্রিটটা সাজানো, বাট এখানে এত সুন্দর করে সাজায় না, তো খুবই ভালো লাগে। তো চলো তোমাদেরকে রাস্তাগুলো দেখাতে দেখাতে যাই। এটা একটু খুবই ছোট্ট শহর, একটা জায়গা, মানে টাউন বলতে পারো, সিটি না, একটা ছোট্ট টাউন। এই জায়গাটার নাম হচ্ছে স্কিপটন। তো এখানেই আমরা এসেছি। তো একটা আমরা প্রথমে যাব একটা ক্যাথিড্রালে, তারপর ওখান থেকে যাব আমরা একটা ক্যাসেলে। তো চলো, তো এই হলো সেই ক্যাথিড্রালটা, এটার ভিতরে যাব। তো এখানে নতুন কিছু দেখানোর নেই, কেন কি তোমাদেরকে আগের অনেক ভিডিওতে দেখিয়েছি এখানকার চার্চগুলো, ক্যাথিড্রালগুলো বা মিনস্টারগুলো কীরকম হয়। তো এরকম নতুন কিছু না, সবকটা একই ধরনের হয়। আর এখানে আজকে তোমাদেরকে দেখাবো এক ধরনের বাদ্যযন্ত্র আছে, মানে এক রকমের ইনস্ট্রুমেন্ট যেটা বাজায়। তো সেই ইনস্ট্রুমেন্টটা পা দিয়ে, হাত দিয়ে, দুটো দিয়েই বাজানো যায়, আর খুবই ইউনিক। আর এটা সব মানে মোটামুটি সবই ক্যাথিড্রাল বা চার্চ বলো বা মিনস্টারে বলো, সব জায়গায় থাকে। তো চলো ভিতরে যাই আর তোমাদেরকে সব কিছু দেখাই। আর তার আগে আমি তোমাদেরকে এখান থেকে ভিউটা দেখাচ্ছি, এত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। তো ভাবলাম কি তোমাদের সাথেও শেয়ার করি। আমার খুবই সুন্দর লাগে জায়গাগুলো, এত গুছানো না, মনে হয় কি খেলনার যে একটা হয় না, কি কি বলবো, মডেল ভিলেজ টাইপের, ওরকম ধরনের লাগে। আমরা ছোটোবেলা মডেল এরকম বানাতাম, তো ওই ধরনেরই দেখে লাগে এখানকার এত গুছানো সব কিছু। তো চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাই। তো চলো যাওয়া যাক।
তো এটাই সেই বাদ্যযন্ত্রটা যেটার ব্যাপারে তোমাদেরকে বলেছিলাম। এটা পা দিয়ে হাত দিয়ে দুটোভাবেই বাজানো যায়। উনি আমাদেরকে বুঝাচ্ছেন কি এটা কেরম কেরম করে বাজানো হয়। তো এটা সবাই জানে না বাজাতে, মানে এখানেরই যারা মানে মেম্বার্স তাদের মধ্যে কেউ হয়তো জানে বাজাতে, আমি ঠিক এটার ব্যাপারে জানি না। তো উনি আমাদেরকে বুঝাচ্ছে কি কোনটা বাজালে কী হয়, কীরকম আওয়াজ আসে। আর যদিও এখানে এরকম পিছন থেকে না জিজ্ঞেস করে ভিডিও করাটা উচিত না, সেই জন্য আমি ভিডিও করে দেখাতে পারলাম না তোমাদেরকে, নাহলে শুনিয়ে দেখাতে পারতাম। অ্যালাউড না কি কারো তুমি ভিডিও করছো তাকে না জানিয়ে, তো সেই জন্য তোমাদেরকে আওয়াজটা শোনাতে পারলাম না। বাট খুবই সুন্দর একটা আওয়াজ হয়, আর এত সুন্দর হয় না, মনে হয় কি মানে আওয়াজটা এত জোরে, তোমাদেরকে দেখাবো উপরে এরকম এই সাউন্ডের ইয়েগুলো এতটা জোরে কি না তোমার কোনো সাউন্ড বক্সের দরকার নেই। তো চলো বাকিটাও আমরা ঘুরে ঘুরে দেখতে থাকি কি আছে আর কি নেই। তো চলো সাথে থাকো। তো ক্যাথিড্রাল আর মিনস্টারের ভিতরে এসে আমার একটা জিনিস সব থেকে বেশি দেখতে ভালো লাগে, সেটা হলো এই যে রঙিন কাচের জানলাগুলো, যেখানে আগেকার দিনের সব ঘটনাগুলোকে কাচের জানলার মধ্যে ছবি করে তোলা আছে, তো খুবই ভালো লাগে। তো এখন আমরা চলে এসেছি একটা ক্যাসেলে। যদিও এখানকার ক্যাসেলে কিছুই সেরকম নেই, আমার ঢোকার ইচ্ছা ছিল না, কারণ ক্যাসেলের ভিতরে কিছুই নেই। ওই আগেকার দিনে যারা থাকতো রাজারা তাদেরই ঘরগুলো, আর কিছুই নেই। তো এইটা যদিও মেনটেন করা আছে, না জেনারেলি যত ক্যাসেলগুলো থাকে ভাঙাচোরাই থাকে, বাট এইটা মেনটেন আছে, এটা অতটা ভাঙাচোরা না। বাট আমার ক্যাসেলের ভিতরে দেখার কিছু নেই, আর তোমাদেরকেও যে দেখাবো সেরম কিছুও সত্যিকারের নেই। তো আমার এই জন্য ক্যাসেলের ভিতরে ঢোকার ইচ্ছা ছিল না, কিন্তু সবাই যখন ঢুকছে ক্যাসেলের ভিতরে, সবাই যেটা করছে তো সেই অনুযায়ী করতেই হয়, তো সেই জন্যই আমরা ঢুকলাম ক্যাসেলের ভিতরে।
এখানে একটা টি কফি শপও আছে, যদিও আমরা কিছু এখানে খাবো না, বাইরে গিয়েই খাবো। অ্যাকচুয়ালি যেই প্রেমিসেসের ভিতরে এগুলো থাকে সেখানে বড্ড দামটা বেশি থাকে, আর খাবারের কোয়ালিটিটাও অতটা ভালো থাকে না, তো সেই জন্য আমরা এখানে কিছু খাবো না। আর চাটা আমি খুব একটা খাইও না, চা কফি, আর স্পেশালি ইউকেতে, কেন কি ওদের চাটা আমার সত্যিকারেরই ভালো লাগে না। সরি, কেন কি ওরা হয়তো এরকমভাবেই খায়, আমার বলা উচিত না, বাট আমরা ইন্ডিয়ানদেররা চা এরকমভাবে খাই না, একটু আমরা গাঢ় করে চা খাই, কড়া করে চা খাই, বাট এরা খুব লাইট খায়, তো চাটা ভালো লাগে না। এরা কফিটা খুব গাঢ় করে খায়, যেটা আমার ভালো লাগে না, খুব তেতো লাগে। আমি এই জন্য বাইরে যতই বলো স্টারবাকস, যত বড় বড় কোস্টা আছে, নেরো আছে, এরকম অনেক বড় বড় আছে, যেটাতে কফি শুভজিৎ খায়, আমি খাই না। আর সত্যি কথা বলতে না, এখানে ইউকেতে আসছেই খাচ্ছি, যদিও আমি ইন্ডিয়াতে স্টারবাকস কোনোদিন খাইও নি, আর আমি খাবোও না, কেন কি আমার ওই 300 টাকা দিয়ে কফি খাওয়ার, 300-400 টাকা দিয়ে কফি খাওয়ার কোনো রকম ইচ্ছে নেই, তো সেই জন্য খাই না। হ্যাঁ খাই অনেক সময় কোল্ড কফি ধরনের, যেগুলো তো সব জায়গায় সেরকম ভালো পাওয়া যায় না, তো সেই জন্য আমি খাই, খুবই তাও কম, কেন কি আমার এই কফির পিছনে এত টাকা সত্যিকার স্পেন্ড করতে আমার ইচ্ছে করে না পার্সোনালি, তো সেই জন্য খাই না। বাট এখানে সেই জিনিসগুলো এফোর্ড করতে পারি বলে শুভজিৎ খায়, তাও আমি খাই না, তাও আমি খাই না এখানে। যাই হোক, আর এবার আমরা চলে এসেছি ক্যাসেলে। তো ক্যাসেলের ভিতরটা তোমাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। এমনি দেখতে খুব ভিউটা খুবই সুন্দর এখান থেকে, বাট জেনারেলি ক্যাসেলের ভিতরে কিছুই থাকে না, ছোটো ছোটো এরকম ঘর থাকে যেখানে ওরা থাকতো, রান্নাঘর, ঘরগুলো ওরকমই, কিন্তু বেসিক্যালি আর কিছুই ভিতরে নেই। তো চলো ভিতর দেখতে থাকি, আর তোমাদেরকেও সব কিছু ঘুরে ঘুরে দেখাতে থাকি। তো চলো সাথে থাকো।
তো তোমরা দেখলেই ক্যাসেলের ভিতরটা কীরকম হয়। ওখানে কিছু ডেমনস্ট্রেট করার মতন কিছু ছিল না যে তোমাদেরকে বলবো, যেটা তোমাদেরকে আগেই আমরা বলে দিয়েছি কি ক্যাসেলের ভিতরে কি থাকে, মানে আগেকার দিনের যে রাজা তাদের বা ঘর, তাদের রান্নাঘর, তাদের ভিতরেই একটা ফার্স্ট এডের একটা এরকম ছোটো একটা ঘর যেখানে ডাক্তার এসে ওখানে ট্রিটমেন্ট করতো, ওই রকম ধরনের জিনিসগুলো থাকে ঘরগুলো। তো সেগুলোই ছিল, ডেমনস্ট্রেট করার মতন কিছুই ছিল না, জাস্ট ফাঁকা এখন ঘরগুলো। তো এখন আমরা বেরিয়ে গেছি, ভাবলাম কি প্রথমে খাবো, বাট না, প্রথমে কিছু খাবো না, কারণ কি খেয়েই এসেছি বাড়ি থেকে। তো এখন আমরা কি করব, এখন আমরা এই নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে যাব। এখানে একটা খুব সুন্দর মানে এরকম জঙ্গলের মতন আছে, সবাই যায় ওয়াক করতে করতে। তো আমরা ওখানেই যাব, গিয়ে একটুখানি টাইম স্পেন্ড করব, আর তোমাদেরকেও দেখাবো আশপাশটা এত সুন্দর লাগে, মানে তোমাদেরও ভালো লাগবে। আর তোমরা সবাই জানো কি আমি আর শুভজিৎ কতটা নেচার ভালোবাসি। আমরা আমার অনেক কটা ব্লগেই দেখেছো কি আমরা সব জায়গায় যেখানে গাছপালা জঙ্গল থাকে সেই সব জায়গাগুলোতেই যাই, আর সেই জায়গাগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আমাদের তো খুবই ভালো লাগে। আর সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে কি, মানে এখানে আসলে না আমার থেকেও বেশি শুভজিতের একটা মানসিক শান্তি লাগে। ও বলে কি মানে একটা গাছ, নদী, জঙ্গল, এগুলো মানে শহর থেকে দূরে। আমরা ইন্ডিয়াতে গেলে কি আমাদেরকে অনেকটা ট্র্যাভেল করে যেতে লাগে, গিয়ে এইসব দেখতে লাগে। বাট এখানে সব বাড়ির কাছেই 20 মিনিট আধা ঘন্টার ডিস্টেন্সে এত সুন্দর সুন্দর জায়গাগুলো আছে, সেই জায়গাগুলোকে আমরা ঘুরি। সব সময় তো অনেক দূরে দূরে যাওয়া পসিবল হয় না, পয়সা কড়িরও ব্যাপার থাকে আর শরীরেরও ব্যাপার থাকে। অ্যাকচুয়ালি আমার এখানে আসার পর থেকে না শরীরটা বেশি টায়ার্ড হয়ে যায়। ইন্ডিয়াতে আমি অতটা টায়ার্ড হতাম না, বাট এখানে খুবই টায়ার্ড হয়ে যাই, মেবি ওয়েদারের জন্য। তো সেই জন্য আমি না বেশি আর অতটা খুব ঘুরতে পারি না। বাট যদিও তোমরা আমার ভিডিওতে খুব ঘোরারই ফটো বা ঘোরারই ভিডিও দেখতে পাও, কারণ হচ্ছে কি আমরা ঘুরি, এখানে ঘুরি, ইন্ডিয়াতে অতটা সবসময় ঘোরা, সত্যি কথা বলতে আমাদের মধ্যবিত্ত জীবনে আমরা অতটা এফোর্ড করতে পারি না। আর তাছাড়াও আমাদের বিয়ের পর থেকে কোভিড, তো সেই জন্য আমরা সেরকম খুব একটা বেশি ঘুরিনি। বিয়ের পরে 3-4টে জায়গায় ঘুরতে গেছি, তো সেই জন্য এখানে আসাতে চূড়ান্ত লেভেলের আমরা ঘুরি। স্পেশালি যখনই উইকেন্ডগুলো আসে তখনই আমরা বেরিয়ে পড়ি, যখন সব সময় না, বাট মাসে মানে সরি বছরে আমরা 3-4টে বড় ট্রিপ করি, মিনিমাম 3-4টে বড় ট্রিপ করি। আর বাকিগুলো সব ছোটো ট্রিপ যেগুলো ধারে কাছে আমাদের আছে, যেটা একদিনে ঘুরে আসা যায়, সেই ট্রিপগুলো করি। আর সেগুলোই তোমাদেরকে ব্লগের মাধ্যমে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি।
আর কিছু কিছু ব্লগগুলো একটু আগে পিছনে হয়ে যায়, কেন কি সবসময় এডিট করতে পারি না, আর কি সময়ও পাই না, কেন কি আমি নিজেও এক কিছু কাজ করি, তো সেই জন্য আমি সময় পাই না। তো আমার ব্লগগুলো অনেকটাই দেরি দেরিতে আসে। যাই হোক, তো তোমাদেরকে এই স্কিপটনের এই একটা জঙ্গলে নিয়ে যাচ্ছি, যেখানে সবাই দেখতেই পাচ্ছ কত লোকেরা হেঁটে হেঁটে যাচ্ছে। আর যদিও কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আমার ব্লগে তোমরা পুরো ভিডিওটাতে দেখতে পাচ্ছ কি ঝর্ণা, এরকম ওয়াটারফল, ছোট ছোট নদীর দিয়ে জল যাচ্ছে, এত সুন্দর লাগছে না। আমার ফোনটা অতটা ভালো না, তো সেই জন্য ভিডিওটাকে অতটা তোমাদেরকে তুলে ধরতে পারছি না, ফোনটা অতটা জাস্টিস করছে না। কিন্তু তুমি যদি সামনাসামনি দেখো না, সত্যি একদম মানে মন ভরে যাবে, এত সুন্দর জায়গাটা। তো চলো আর বেশি কথা না বলে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। যদিও এই পুরো রাস্তাটা এরকম দেখতে পাচ্ছ ব্রিজের মতন করা, ট্র্যাক করা আছে, সেখান দিয়ে আমরা যাচ্ছি। আর সামনেই দেখতে পাচ্ছ এরকম ঝর্ণার মতন যাচ্ছে, ওয়াটারফল, ছোট্ট এগুলো ওয়াটারফল। আর সামনেও আরও দেখো, এই দেখতেই পাচ্ছ জলের স্রোতটা এত স্পিডে, ওটাও তোমাদেরকে দেখাবো। ওটাও দেখো কি সুন্দর ওয়াটারফলের মতন যাচ্ছে, তো দেখতে ভালো লাগে এগুলো, সব তো ন্যাচারাল এগুলো, তো দেখতে ভালো লাগে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো লাস্ট অব্দি ভিডিওটা। আশা করি তোমাদের সবার ভালো লাগবে ভিডিওটা। তো চলো সাথে থাকো।
তো তোমাদেরকে আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। আমার ফোনে হয়তো বুঝতে পারছো না, এই কাঠটার মধ্যে কি সুন্দর করে নকশা করা দেখতেই পাচ্ছ। তোমাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর করে নকশা করা। তো এরকম অনেক জায়গায় এরকম না, যত যা তোমরা এরকম জঙ্গলে যাবে কিছু না কিছু সুন্দর সুন্দর জিনিস দেখতেই পাবে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে কি না, এখানে সব জায়গায় জেনারেলি সবাই ট্রেকিং করে। তো আমরাও ট্রেক করলাম একটুখানি, খুব বেশি না বাট একটুখানি। তো এখন আমরা ফিরে যাব। তো যাওয়ার আগে কিছুটা খাবো। তো এইখানে দেখো এই কুকুরটা পুরো ভাল্লুকের মতন দেখতে। এরকম ধরনের কুকুর আমি ইউকেতে আসার পরে দুবার দেখলাম। একবার আমি রাউন্ডে পার্কে দেখেছিলাম, আর এটা এখানে এসে দেখলাম। বেশ ভয় লাগে আমার, কুকুর তো বিশাল ভয় লাগে, কুকুর কেন আমার সব কিছুই ভয় লাগে। তো যাই হোক, দেখো যেহেতু ক্রিসমাসের আশেপাশেই আমরা এসেছিলাম, তো সেই জন্য এখানে দেখো সব দোকানগুলোতে খুব সুন্দর সুন্দর সাজানো। তো এখন আমরা কিছু একটা খাবো, কিন্তু কী খাবো বুঝতে পারছি না। বাট জেনারেলি এখানে খুব ফেমাস ইউকেতে, বেশিরভাগ সি সাইডে এটা খুব ফেমাস এখানকার ফিশ অ্যান্ড চিপস। তো ভাবছি ওটাই খাবো, কারণ হচ্ছে কি আলু ভাজা খেতে তো প্রচণ্ড আমার আর শুভজিতের ভালো লাগে। আমরা বলতে পারো কি আমরা খুব অ্যাডিক্টেড আলু ভাজার। তো ওটাতে আলু ভাজা থাকে। আর ফিশ অ্যান্ড চিপসটা কী থাকে সেটা তোমাদেরকে দেখাবো, দেখানোর আগে আমি বললে তোমরা বুঝতে পারবে না। তো এখানে দেখো সবার কাছে কুকুর থাকে, এখানে কম বেশি সবার কাছেই থাকে। তো এটা হলো fish and chips. Fish and চিপসটা হচ্ছে আলু চিপস মানে আলু ভাজা, আর ফিশটা একটা ব্যাটারে ভাজা থাকে। এখানে ফিশগুলো হ্যাডক বা কড মাছে থাকে। তো খুবই ভালো লাগে, টেস্টি। যেমনি তোমরা ফিশ ব্যাটার ফ্রাই খাও ওই ধরনেরই, বাট একটু টেস্টটা আলাদা। ওখানে একটু মশলা মশলা দেওয়া থাকে, বাট এখানে সেরকম থাকে না, কেন কি এখানকার লোকেরা এত মশলা খায় না। তো এই দেখো এটা ক্যানেল। তো আমাদের বাড়ির পিছনেও ক্যানেল আছে, তোমাদেরকে আগে আমার ভিডিওতে দেখিয়েছি। তো এটা একটা ক্যানেল। তো এখানে ইচ্ছে ছিল বাকিদের বোট চড়ার, বাট আমার এখানে বোট চড়ার একদমই ইচ্ছা ছিল না। কারণ হচ্ছে কি আমার বাড়ির পিছনেই আছে ক্যানেল, সেখান থেকেই বোটটাই আমি চড়তে পারি। তো আমরা এখন পৌঁছে গেছি স্টেশনে, এখান থেকে এখন বাড়ি ফিরবো। তো চলো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে নিশ্চয়ই জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।